আনামা, এগুলো কি? হ্যাঁ, গোবর।
কি
দেখো, এটা হলো রাজহাঁসের ডিম। ওই যে এইগুলো, এই যে তোমাদের ডিম, এই যে
দেখে আবু তো দেখে
কি পাখি এগুলো বলো তো?
তা আখ আখ করে লাজাস।
ভয় করে কেন?
হ্যাঁ, যদি হাসে বাসায় আছে বাসা
হ্যাঁ, হাঁসের বাসা কি জানো?
হাসে বাচ্চা আলু দিয়ে খাই,
কি খাই?
ভাত দিয়ে ভাত দিয়ে খাই।
হ্যাঁ, আরুল দিয়ে। এইটার আবার করতে পারো সাইজ, আনামার মতো একেবারে। ওরে আল্লাহ, একটা সাদা বেগুন। এই বেগুনের কথাই তো তুমি স্বপ্ন দেখো। এটা সে শাহি বেগুন, শাহি। আহ, অনেক সুন্দর সুন্দর লাগছে গো, ঠিক না?
হুম, ফুলগুলো সুন্দর লাগছে।
শুধু ফুল না, গাছও সুন্দর লাগছে, দেখো কত সুন্দর। এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। সেটা হলো, কি নাম দেব?
আমি আর নানু বাড়ি আসছি।
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, দুই দিন পরে ঝাঁটার বাড়ি।
মধুর হাড়ি।
আফরাহিম,
দেখছো আফরাহিম কি করে?
কি
যাও বাবার সামনে যাও।
আমরা আজকে আসছি আফরাহিমের নানুদের বাসায়। গত রাতে ঢাকা থেকে আসছি, আমরা ডিরেক্ট রাতে নামছি, এই জন্যে অনেক রাত, এই জন্যে আমরা এখানে স্টে করার জন্যে চলে আসছি। যেহেতু আজকে যদি না আসি কালকে এমনিতে আসা লাগবে, সেই জন্য একবার এখান থেকে বেড়ায় তারপরে আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে তিন দিন থেকে পরে ঢাকায় ব্যাক করবো, ঠিক না বলো? হ্যাঁ আফরাহিম, আফিয়া কই গেল?
কি
সকালে কি কি নাস্তা করলে দেখাইলে না তো?
কি ভাত,
তো আফিয়া,
সাদা ভাত, ভর্তা,
সাদা ভাত, ভাতটা
আফিয়া কি খাচ্ছ তুমি মা?
বেগুনের চপ ভাজি, সিম ভাজি।
ওই যে ওইখানে তো উঠবো।
তুমি খালি পায়ে আসছো কেন? সো ঠিক আছে বন্ধুরা, দেখি আমরা অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা। এই গাছে পাতাগুলো, আমরা গাছের পাতাগুলো ঝরে গেছে, কিন্তু কিছু আমরা আছে, আমরা যাওয়ার সময় নিয়ে যাওয়ার ট্রাই করব, বা ঢাকায় নিয়ে গিয়ে মাখায় খাওয়ানো যাবে।
আম্মু আম্মু এই দেখতে যাই
বলো, এই যে আমাদের সেই কলা গাছটা, এটা না ভালোই হয়েছে।
আম কি
আফরাহিম, তুমি যে তোমার আম্মুর সাথে কোথায় যাচ্ছ ওইদিকে?
এই দেখ একটু পাতলে অতি
ওইখানে, ওইখানে তুমি দাঁড়াবা?
হয়তো দাঁড়াই
দাঁড়াও।
ইট।
দেখো আফরাহিম, হাঁস দেখো কত সুন্দর।
আরে হাস নাকি
এই দেখো রাজহাঁস,
বান্নায় তালারে। এই আরে
ঠোকর মারলেই হয় আবার।
বোমবিনে গুজিনি, বোমবিনে গুজিনি কি
উ ভয় লাগে। আফরাহিম দেখো, হাঁস আমাকে তাড়া করেছিল।
Blue blue পাতাবি পাতা পাতা পাতাবি।
কাদের হাঁস এগুলো? ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা পিস হলে কিনতাম। হুম, না এই আফরাহিম তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
এ দে এখানে দাঁড়াই হাঁস দেখি।
হ্যাঁ যাও ওই হাঁসের কাছে যাও তুমি, যাও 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 যাও।
ওরা আমার যদি ঠোক মারলে, আরে হাসলা ঠোক মারলে, ঠোক মারলে
হ্যাঁ নানুদের বাসায় এসে কেমন লাগছে বলো তো আব্বু?
ভালো ভালো।
হ্যাঁ
আফিয়া কাছে যাও, ঠোক মারবে, ঠোক ঠোক মারবে, ঠোক মারবে।
আফিয়া, নানুদের বাসায় এসে কেমন লাগছে তোমার বলো? বলো নানুদের বাসায় এসে কেমন লাগছে?
ভালো।
অনেক ভালো লাগছে। তুমি উঠবা এখানে? উঠো। ওয়াও, অনেক শীত বলো আম্মু ঢাকা থেকে?
অনেক শীত। না না, হুম, অনেক গরম।
ঢাকার চেয়ে অনেক বেশি শীত না? তাহলে? হুম, রাতে অনেক শীত ছিল বলো।
রাতে অনেক শীত। আমি বমি করলে তোমার আজকে সুইটালি করে দি।
হুম, আফরাহিম রাত্রে আসার সময় কি করেছো বলো?
বমি করছি
আল্লাহ, তোমার লজ্জা করছে না বলতে? হ্যাঁ, সবাই তো জেনে গেল যে তুমি বাসের মধ্যে বমি করেছো আসার সময়। আফিয়া তো অনেক ভালো, আফিয়া বমি করে নাই বলো আম্মু। আমাকে একটু চুমু দাও। Thank you.
আমিও।
তুমিও দেবে দাও। Thank you. তোমরা কি খাচ্ছ এখন?
ললিপপ।
ললিপপ কে কিনে দিয়েছে?
বাবা।
ও তাই,
কি
এদিকে আসো, আসো আফিয়া এসেছে, তুমি আসো। লাভ দাও, মাটির উপর একটা লাভ দাও। হ্যাঁ আসো, ওই যে ওই মোরগটা ধরতে হবে, তোমার নানু বলে জোরে দিবে।
কি হবো? মো কুমড়ো
ওই যে লাল মোরগটা ধরতে পারবা?
কুন্দি
তুমি ধরতে পারলে এটা জবাই দিবে।
কুন্দি
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
দেবো ধরো।
হুম, দাও ললিপপ আমাকে দাও। যাও, ধরতে পারলে জবাই করে দিবে, যেটা ধরতে পারবা সেটাই জবাই করবে।
সব পালাই সিঁড়ি।
যাও, ওই ছোটটা ধরো, ওই ছোটটা ধরো, ওই ছোট।
ও ছোট ছোট, ধরো ধরো, না ভয় লাগে, ভয় লাগে যদি আবার ঠোক মেলে দেয়
হ্যাঁ আচ্ছা থাক, যাওয়া লাগবে না, আসো। ললিপপটা কতদিন ধরে খাবে?
সারাদিন।
সারাদিন?
খা।
তাহলে ওর প্যাকেট কই?
এই প্যাকেট আমি জানি না।
আপিয়া তুমি এই ললিপপটা কতক্ষণ খাবে?
পাঁচ দিন।
পাঁচ দিন? তাহলে কিছুক্ষণ খেয়ে খেয়ে চেটে চেটে রেখে দিবা। আনামা, এগুলো কি? হ্যাঁ গোবর, চাপড়ি, চাপড়ি। দেখুন কত সুন্দর জিনিস। আপনারা কি এই জিনিসগুলো বলতে পারবেন?
আব্বু
গাইজ, আমার পিছনে যে জিনিসগুলো আছে এগুলোকে আপনারা বলতে পারবেন? এগুলো হলো ওই যে কয়েকদিন পরে ইয়ে হবে না, বিশ্বযুদ্ধ হবে, তখন এইটা দিয়ে এক একজনের মাথায় একটা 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 করে দিয়ে ইয়ে করতে, প্রোটেকশন হিসেবে কাজ করবে।
গুলো কবাব
এই জন্য এগুলো বানায় শুকাতে দেওয়া হয়েছে। আপনারা দেখে থাকুন, এই যে এগুলো অনেক দেখবেন, এই দেখেন অনেক অনেক। কি আজকে প্রথম ডিম দেখি।
সেজন্য মনে হয় ই হয়েছে বুঝছিস, ঠোক মারছে।
ওয়াও, এটা হলো রাজহাঁসের ডিম।
না, ও ঠোক মারে না, ঠোক মারে না, এই বড় দুটো ঠোক মারে।
ওই যে এইগুলো, এই যে তোমাদের ডিম, এই যে,
দেখে আব্বু তো দেখে
হ্যাঁ
হাতে তো দাও, বাচ্চা বের হবে মানে
নাও, ফেলে দিও না।
ভেঙে যাবে ভেঙে কি?
এটা কি জানো বলো তো কি এটা?
হাঁসের ডিম।
হাঁসের ডিম। হাঁসের ডিম তো এত বড় কেন?
ও বাবা ভয় করে। রাজহাঁস।
ভয় করে কেন?
হ্যাঁ, যদি হাঁসের বাসায় হাঁসের বাসা,
হ্যাঁ, হাঁসের বাসা কি?
হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চা কি করবে?
আরে হাঁসের বাচ্চা। ও কত পাখি।
ও ওয়াও, আসলেই তো। কি পাখি এগুলো বলো তো?
তা আখ আখ।
না না, হাঁস পাখি, বনো হাঁস, বনো হাঁস, বনো হাঁস।
আরে বুনো হাঁস না কি?
তুমি দেখেছো এর আগে কখনো?
না, আমি দেখেছি।
অনেক সুন্দর, ওরা ডাকছেও। এই যে ডিম, কিসের ডিম?
কিসি ডিম? হাঁসের ডিম।
এই ডিম কয় টাকা করে? তাদের হাঁসটাই প্রথম ডিম দিয়েছে, রাজহাঁস।
আবো আবো আবো, ও কি জবাই করবে?
কিছুক্ষণ আগে শুনলাম ছয়শো টাকা কেজি বিক্রি করে দেবে চারটা হাঁসি। জি আব্বু, আব্বু আব্বু, ওই হাঁস জবাই করবে চারশো টাকা, ছয়শো টাকা কেজি।
এ হাঁস না কেউ, তুমি বললে মুরগি জবাই।
আফিয়া কি কি কিভাবে খাচ্ছ তুমি? দেখি আরেকবার দেখি। হ্যাঁ,
আরে এবার নাকি দেখা।
ওয়াও, তুমি তো অনেক সুন্দর খেতে পারো।
হ্যাঁ
তোমরা আমাকে একটু দাও। থাক, thank you.
না না।
না না, thank you. কেমন লাগছে অনেকদিন পর তোমার মায়ের বাড়িতে আসলে?
অনেক ভালো, তারপর আবার মিষ্টি রোদ।
<laughs> মিষ্টি, এই রোদ মিষ্টি?
আমরা তো বাসায়, তা সকালের রোদ মিষ্টি না তো কি?
আরে সকালে রোদ মিষ্টি না।
আমরা তো বাসায় রোদ পাই না।
সেটা হলো সেটা হলো আটটা থেকে আমি তাকাইতে পারতেছি না মিষ্টি রোদটা, মিষ্টি রোদের দিকে তো তাকানো উচিত, আমি তাকাইতে পারছি না।
তাহলে আগে আরেকটু সকালে উঠতে।
হ্যাঁ, সকালে উঠবো কীভাবে? রাত তিনটার সময় নামেছি বাসের থেকে, বাস থেকে নামার পরে আমরা তো আসলাম এত শীতের ভিতর কনকনে, তাও আবার আমি এসেছিলাম।
এখন হুম সত্যিই তাকাতে পারছি না,
এটা মিষ্টি রোদ না, এটা হলো মিষ্টির সাথে একটু ঝাল রোদ।
তাকানো যায় না যে রোদে।
না, তাকানো যায় না।
আরে বাবা,
আমরা অনেক রাত্রে এসেছি তো, এসেই ঘুম, সকালে উঠতে একটু লেট হয়ে গেছে, এই জন্যে আর কি সকালের ভিউগুলো নিতে পারি নাই। তো এই জন্য ভাবলাম শ্বশুরবাড়ির চারপাশটা একটু ভিডিও করি, মেমোরি করে রাখি।
হুম
সবাই দেখতে পাবে গ্রামের পরিবেশ। এটা গ্রাম না আসলে উপশহর, ঠিক না?
হুম শহরের পাশে,
মানে শহরও না, শহরও না, উপশহর, শহরের পাশে, শহরের পাশে, গ্রামও না, শহরও না, গ্রামও না, মাঝামাঝি এইরকম।
গ্রামও না, শহরও না গ্রামও না, খুব গ্রামও না, শহর থেকে কাছে।
আফরাহিম আসো তো হাঁটতে হাঁটতে, ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে আসো তো দেখি।
ও আফিয়া, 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 টোটো দিবে নাকি জানি।
আফিয়া। সো আমরা আর কিছুক্ষণ থাকবো। ওয়াও, এই ভিউটা কি দারুণ লাগতেছে।
আর কি পাখি এগুলো?
এগুলো সব বনহাঁস।
বনো হাঁস। তাহলে তো আমার দুটো দিন।
হুম, বালিহাঁস, বালিহাঁস। আফিয়া, আফিয়াকে আমি ইয়ের উপর দিয়ে হাঁটাচ্ছি।
আহা,
আর সামনে আমি
হাঁটো। তুমি কই?
এই দেখো।
তুমি পারতেছো একা একা আসতে?
হ্যাঁ
আসো তো দেখি। ও, আমি পড়ে গেলাম। আমাকে ধরো না,
আবু
তুমি তো আমাকে হেল্প করলেও পারো।
আসো, এই যে হেল্প করছি,
ধরো, যাও, তোমাকে ধরাছে আমার ছেলে মেয়েকে ধরা ভালো।
ধরো ধরবা না।
যাও যাও, ধরেছি আমি।
আসো। আই রে আমার স্যার,
এই পড়ে পড়ে গেলাম, পড়ে গিয়েছি আমি।
দ্রুত আসো, দ্রুত। এই
আমার মতো যাও।
হুম,
ধীরে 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 আসো।
আসো আসো।
ইয়া,
হুম, তাহলে জবাই না হলে
পসিবল না এই মোরগ ধরা। সকালে বলতে ঘুমের থেকে উঠে মোরগ ধরতাম, দুই একজন হায়ার করে নিয়ে আসতাম।
তুমি ঘুমিয়ে আছে, ফুটো আছে এর ভিতর দিয়ে।
আবু আমি
কি মালা বানাই
আগে আমরা শুনতাম আগে মানুষ তসবি বানাই, তসবি।
দেখো, আমার হাত কি কালো লাগছে ক্যামেরার মধ্যে।
এই দেখো, এটা ভিজাই রাখলে এর ভিতর ফুটো করে করে তসবি বানাই তো।
ও, তো এই গাছ এখানে হয়েছে কেন?
হয়েছে, ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ, হুম, ভালো লাগছে, সবুজ দেখো।
হুম, সুন্দর, শক্ত।
এই গাছের মুকুল আসে না এবার, না নাকি এখনো দেরি আছে আসা?
আসছে তো, এই যে, এই যে, ওই যে,
কই? ওই একটা দুইটা আম এবার হয়তো না।
ওই উপরের ওই গাছে, এই যে কত আইছে, ওই যে ওই গাছটায়
ও, অবশ্য মোল দেখা যায় না, মোল দেখা যাবে না, পরে আবার আম ঠিকই হবে।
আম, ওই দেখো ওই গাছটাই আইছে, ওই উপরের গাছটাই।
হুম, এই যে
হ্যাঁ, আল্লাহ এই গাছটাই কাইটে দিয়েছে, আমার খড়ির দরকার।
কেন কাটলো কেন?
ওই যে গাছে যে ই হয়েছে না, ওই যে কি এক ধরনের যে ও হ্যাঁ পরগাছা হয় না গাছে, ওইটাই হয়ে গাছ একদম সব পাতার ছিল না।
হুম, ও যাও আন, আমার টমেটো পাই পেরে নিয়ে আসো, দুইটা টমেটো গাছে নিয়ে আসো। আমি উঠি টমেটো গাছে, মই নিয়ে আসো।
আর বাড়ির সামনে আসো, টমেটো দিচ্ছি।
বাড়ির সামনে টমেটো।
হুম,
দাঁড়া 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 দাও, লাউ গাছটা দেখি, সাধের লাউ।
লাউয়ের ডগা খাবো তো সব।
ওয়াও, এই নিবা, ওই মোরগটা জবাই করো আর এই লাউয়ের ডগাগুলো দিয়ে মোরগটা রান্না করো, বেশি স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, ডগা ভাজি, হ্যাঁ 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 লাউয়ের ডগা।
গাইস দেখুন কত সুন্দর লাউয়ের ডগা। এটা আমার শাশুড় শ্বশুরদের নিজস্ব গাছ, নিজস্ব। দেখেন কত সুন্দর।
এই তেলাকুচ খায় পাখিরা না?
আফরাহিম, আফরাহিম আফরাহিম
এই যে এই আলু না, এই আলু ওই ধার ধার দিয়ে লাগাই দিতে হয়।
আব্বু
এই যে এই যে
এখানে আসো, তুমি কি লাউয়ের ডগাগুলো খেতে চাও?
কি
এই যে এইগুলো খাবে?
ও তাহলে এই যে
কিভাবে খাবে?
হ্যাঁ
কিভাবে খাবে?
ভালো লাগে না।
না থাক, বড় হোক, বড় হয়ে লাউ হবে।
হাতের হাতা কি করছে হাতাটাই ইল্লে টাকা।
ম্যাজিক বল, ম্যাজিক বল কোথায়?
ওই ওই শুকালো
এই আয়
তুমি চেনো?
হ্যাঁ
হুম, কিভাবে চেনো?
আফরাহিম, দাও সুইটার খুলে দি, রোদ উঠে গেছে।
শুকালো দোকানে আছে।
এটা হলো আরল গাছ। আফরাহিম এখানে আসো, শোনো, এই গাছটা তুমি চিনো?
কি কি? হ্যাঁ
দেখো তো কি গাছ এটা বলো তো।
জানি না, এখন কালকে জানতাম, আজকে জানি।
এই যে এইটা, এইটা, হ্যাঁ এটা শোনো, আমি তোমাকে চিনাই দে, আসো আসো, শোনো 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 শোনো, ওইটা হলো কি গাছ জানো?
কি কি? হুম কি? হুম কি?
আরল গাছ, আরল।
আলু গাছ,
আরে শোনো, আরল দিয়ে কি করে জানো?
আলু দিয়ে খাই,
কি খাই?
ভাত দিয়ে, ভাত দিয়ে খাই।
হ্যাঁ আরল দিয়ে, শোনো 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 শোনো, তুমি দৌড় দিচ্ছ কেন? একটু কথা বলো আমার সাথে।
টাকা নে ম্যাজি বসে বসে দোকানে।
কেন? ম্যাজিক বল কি হবে?
আরে কিছু ঘন্টা
এইগুলো কি? এইগুলো কি? এই যে এই যে ওয়ালের সাথে লাগানো, এইগুলো কি তুমি জানো?
এগুলো এগুলো হচ্ছে গুঁড়ো হাগু।
হ্যাঁ গরুর হাগু। এইগুলো নানু এইভাবে কেন রেখেছে তুমি জানো?
কেন জানি না।
কেন? এই যে শুকাচ্ছে, এইগুলো শুকাইতেছে না?
শুকালে তারপরে আগুনে দেবে।
না না না, এগুলো এগুলো তেলের উপর দিয়ে তোমাকে ভেজে দিবে। যে তুমি চপ খাও না, হ্যাঁ ওই চপ বানাই দিবে তোমাকে।
আচ্ছা যাই।
শোনো,
তোমার এটা খুলে দি, এটা খুলে দি।
কাঁদে ও না না সেই করে দোকানে চলো ম্যাজি বলতেন দে।
কাঁধে উঠবা? আসো, চলো আমরা ফুল কাছে, ফুলের কাছে যাই, চলো ওই ফুলের কাছে যাই।
কাঁদে না ভাই কাঁদে উঠবা কানে না কাঁদে ওটাও।
নেবো না, চলো ওই যে বাড়ির সামনে গিয়ে নেব। তো গাইজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখেন এটা হলো বরবটি গাছ, হাইব্রিড বরবটির কি সাইজ। আমাদের বাসাটা যদি এখানে হতো তাহলে প্রত্যেকদিন একটা করে ছিঁড়তাম আর সিদ্ধ করে করে খাইতাম। যদি সিদ্ধ করা লাগবে না, এটা কাঁচাই খাওয়া যায় বলো।
হ্যাঁ বরবটি কাঁচাই খাওয়া যায়।
এইটার আবার কত বড় সাইজ, আনামার মতো একেবারে। ওরে আল্লাহ, একটা এইটুক কাটে একদিন রান্না, এইটুক কেটে একদিন, এইটুক কেটে একদিন রান্না, আমার তিন চার দিন রান্না হয়ে যাবে। থাকে, এটা আরো বড় হবে। কই বেগুন?
দেখো নিচে নিচে, এই দেখো
হ্যাঁ ও রে, তা তো দেখি নাই। ওয়াও, এদের তো হুম এদের তো এদের তো সবজি কেনাই লাগে না।
সাপের মতো দেখা যাচ্ছে। এই দেখো বেগুন কোথায় যেন দেখলাম, দাঁড়াও
হ্যাঁ বেগুন, ও ওয়াও, দেখো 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 কত সুন্দর বেগুন।
ওইটা ওইটা কিভাবে দেখো।
জুম করো, জুম করো, সাদা বেগুন। এই বেগুনের কথাই তো তুমি স্বপ্ন দেখো। এটা সে শাহি বেগুন, শাহি শাহি।
সায়ের, ও সায়ের, এটা পুরাটা হলো।
বড় বড়, ছোট কচি,
সো এইগুলো হলো টমেটো গাছ।
এত বড়, এত বড় খাইতে পারো?
টমেটো গাছ কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর। কয়দিন পরে আসলে আসলে টমেটো খেতে পারতাম এই গাছের।
মিষ্টি
এই যে দেখুন কত সুন্দর টমেটো গাছ, ফুলও আসছে, মেবি টমেটোও ধরছে দু একটা, টমেটোও ধরছে দু একটা।
খাইতাম। হুম, খাবি?
নিচে গেলে হয়তো বা দেখতে পার। ও ওয়াও, এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা টমেটো, একেবারে খাঁটি দেশি টমেটো।
হুম, মেয়েদের টমেটো পেয়ে পাকা হয়ে যাচ্ছে, আর এটা এখনো বড় হচ্ছে না।
অনেক সুন্দর গাছ হয়েছে। আসলে শীতকাল সবজির সময় তো। সো গাইস, একদিনকে আমরা টমেটোও খেতে আসবো, এখন না হলেও আর এক মাস পর আসবো, তখন ঠিকই টমেটো খেতে পারবো।
মেহেদি গাছে টমেটো পাকা হয়ে গেছে রোজার ভিতরে,
এই যে হ্যাঁ, রোজার ভিতরে ঠিকই কইছো। টুম্পার গাঁদা ফুলের আহ কি সুবাস, আহ অনেক সুন্দর সুন্দর লাগছে গো, ঠিক না?
রোজার ভিতর টমেটো। হুম, ফুলগুলো সুন্দর লাগছে।
শুধু ফুল না, গাছও সুন্দর লাগছে, দেখো কত সুন্দর। এত সুন্দর একটা বাসা, এই ভালো বাসা সম্পর্কে একটু কথা বলতে হবে না?
ওরে বাবা,
আচ্ছা, এটা হলো তোমার জন্মস্থান নাকি? তুমি জন্ম নিয়েছো কই?
জানি না তো,
কি কও, হরিপুর না এখানে?
ওইদিকে, এখানে না,
নদীর ওই পারে সে জন্ম নিয়েছে ওইখানে। এটা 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 ওনার জন্মভূমি না।
এটা স্থায়ী,
হ্যাঁ, জন্ম নিয়েছে ওই পারে, বড় হয়েছে এই পারে। সে
নদীর ওপারে আর এপারে।
ওই পারে জন্ম নিয়ে সাঁতরাতে সাঁতরাতে এই পারে এসে বড় হয়েছে, তাই তো? নাম কি?
সাত রাতে সাত রাতে আসেনি।
নাম কি? গ্রামের নাম কি?
কোন গ্রাম?
তোমার গ্রামের নাম কি ওটা?
থাক, ওইটা নাই, ওইটা বললে লোকে অনেক ভয় পাবেনি।
কি হরিপুর?
হ্যাঁ,
হরিপুর হরিপুর হরিপুর। আহ দেখো কত সুন্দর সুপারি হয়েছে, দেখো।
এই দেখো, এই গাছগুলো আমি লাগাইছিলাম, দেখো
হ্যাঁ দেখো সুপারি দেখো, ওয়াও।
ও দাদু তো অনেক সুপারি দিয়েছে।
চোরের নজর এখনো পড়ে নাই। হ্যাঁ, সুপারির
হুম হুম, এই সুপারিগুলো
সুপারিগুলো কিন্তু অনেক সুন্দর,
চোরের নজরে পড়লে
চোর এখনো টের পায় নাই। ঠিক আছে গাইজ, সবাই আমাদের জন্য আবারও দোয়া করবেন, সবসময় বলি দোয়া করবেন। আমাদের ভিডিওটা কন্টিনিউ করতেছি। ঠিক আছে বন্ধুরা।
কি অবস্থা টমেটোর।